আজ যাইতাম না, আমরা অসুস্থ মানে কোনো যাইতাম না। কী হয়েছে, ওই আমার ওয়াইফের
ওয়াইফের নাম?
ইয়ে স্বপ্না দেবনাথ, তা তার ইয়েতে ইয়েতে পেটে জল জমছে, আগেও চিকিৎসা করে আসি চেন্নাই থেকে।
হুম হুম হুম
এই এই টমটম রয়ে গেছে আমাদেরকে আগেও।
টমটম বলতে অভিজিৎ দে।
অভিজিৎ দে, এই বাবার নাম ভোলা দে, বাড়ি বাড়ি আনন্দপাড়া।
হের বাবার নাম কি? ও, কি করে হে? কি করে হে?
এই করে এরপর এই বাজারের দোকান আছে।
ওষুধের দোকান।
হুম।
হুম, তো কবে লইয়া গেছে আপনারা?
আমরা নিচে এই মঙ্গলবারে।
হুম।
এই
মঙ্গলবার কটার সময় গেছে সাবরুম থেকে?
সাম্প্রতিক আমরা একটা সময় গেছি,
দুপুরবেলা।
দুপুরে একটা, মানে বিমান বিমানবন্দর রওনা রওনা দিছি।
হুম। ও, কোন কোন বি- ইয়া- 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 ইয়াতে উঠছেন আপনারা?
আগরতলা বিমান।
আগরতলা বিমান কোন বিমান? ইন্ডিগো।
ইন্ডিগো।
হুম, তো এ- এখান থেকে নামিয়া কলকাতা এয়ার এয়ারপোর্টে কতক্ষণ ছিলেন?
দুই ঘন্টা ছিলাম।
দুই ঘন্টা। ও, এরপরে কি হয়েছে?
এরপরে কীটা হয়েছে, আমরা তো প্লেনের ভিতরে ঢুকে ঢুকে গেছি, আমরা বডি ফাঁস করে ঢুকেছি, আমরা যথারীতি বয়ে গেছি, কোমরে বেল্টও লাগাইছি।
হুম হুম হুম।
তারপরে
তখন রাত্রে কয়টা?
তখন রাত্রে প্রায় দশটা।
হুম। মানে বিমান রানিং শুরু হয়, মানে চ- মানে তখন বিমান উড়ে যাবে ওই ওই টাইমে?
তখন তখন উড়ান বিমান উড়াল দেবে এই টাইমে।
হুম। ওই টাইমে কি হয়েছে?
এই টাইমে এই আমাদের পাশে বসা থাকা অভিজিৎ দেরে ডাকাইছে, আমার সাথে ছিল,
মানে আপনার সাথে ছিল? এ, আপনারা আপনাদেরকে নিয়ে যাচ্ছিল এ?
আমরাকে নিয়ে হলে আমরা সাথে সিটে বসে আছিল।
হুম। এরপর?
এরপরে বাইরে পুলিশ তাদের একজন কর্ম প্লেনের কর্মচারী কর্তব্য কর্তব্যরত কর্মচারী দিয়ে ডাকাইছে অভিজিৎ দেরে।
হুম হুম
তো অভিজিৎ দে বাইরে আছে, আয়ার পরে তো যথারীতি পুলিশে তাদের জিজ্ঞাসা করতেছে। এরপরে আবার আবার আমরা আমরা পাশে আছি, আমাদেরকে ডাকাইছে পুলিশে তার সাথে।
হুম হুম হুম
আমরা বাইরে আছি, মানে বিমানের বাইরে উঠে আসি, উঠে আসি দেখলাম যে এই পুলিশ কি তার লগে কী হয়েছে কী না হয়েছে আমরা জানি না।
হুম হুম
তার হ্যাঁ হ্যাঁ তারা তো ধরছে, জিজ্ঞাসাবাদ করে ধরছে।
হুম।
এরপরে আপনারা এ, আপনারা চেন্নাই যা যাওয়া হয়নি?
যাওয়া হয়নি।
হুম। অভিজিৎ থেকে পুলিশ নিয়ে গেছে?
নিয়ে গেছে।
কোন থানার পুলিশ বা কি কোন ব্রাঞ্চ কিছু তার?
বিধাননগর, বিধাননগর থানার police, C B I branch.
hmm, C B I branch. হুম। তো আপনারা কি রিটার্ন কখন করলেন?
আমরা সারা রাত আমরা সেখানে বসে আছিলাম কলকাতা এয়ারপোর্টে।
হুম হুম।
তখন আমরা এই পরদিন, এই কালকে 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 গতকালকে পরদিন আমরা তখন আমাদের ফ্লাইট ছিল ভোর ছয়টা, দেখা গেছে ভোর টাইম পাল্টাইয়া বারোটা পঁয়তাল্লিশে তখন আমরা ফ্লাইটে আগরতলা আসি।
মানে কালকে, গতকালকে? কোন ফ্লাইটে আইছেন আপনারা?
Indian India air express.
মানে কেন এই টমটম মানে অভিজিৎকে এ, নিয়ে গেল, এই ব্যাপারে কিছু জানেন কি?
আমি জানি না।
আপনাদেরকে সবসময় নিয়ে যেত?
আগও নিয়ে গেছে।
তো আ- ও ও ওর জন্য আপনারাও যাননি?
না,
আপনারা চলে আসলেন।
চলে আসি।
পুলিশ আপনাদেরকে কি জিজ্ঞাসাবাদ করেছিল?
পুলিশে জিজ্ঞাসাবাদ করে আমরা চলে যান ত্রিপুরাতে, আমরা আপনাদের প্লেনের টিকিট কাটিয়ে দিচ্ছি, তো কেটে দিচ্ছে, আমাদের লাগেজগুলিও ফিরিয়ে দিচ্ছে।
হুম হুম। তো আপনারা গতকালকে রাত্রে চলে আসলেন।
হুম।